অনেক দেরি হয়ে গেল, ওযুটা আমি একটু সারে নিই। বিসমিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনে কিছু করিয়েন না, একটু বন্ধ করেন কলটা।
জি বলেন।
উজু করবেন না, আপনি নাকে পানি দেন নাই।
জি।
একটা মানে উজুর একটা যদি ভুল হয়ে যায় উজু কিন্তু হবে না। আপনি সুন্দরভাবে হাত ধুইছেন ঠিক আছে, মুখে পানি দিয়েছেন ঠিক আছে, কিন্তু নাকে আগে পানি দেওয়া লাগতো। নাকে তিনবার পানি দিয়ে যে নরম জায়গা পর্যন্ত আপনাকে পানি পৌঁছাইতে হবে। তিনবার দেওয়ার পরে আপনি একবার ফরজ আর তিনবার দেওয়া সুন্নত। এটা দিয়ে তারপর আপনাকে মুখ ধুতে হবে। আপনি শুরু করেন দেখি।
প্রথমে নাকে পানি দেব।
প্রথমে না, প্রথমে এই কবজি পর্যন্ত দুই হাত সুন্দর করে আমি দেখাচ্ছি আপনাকে, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
একটু দেখান।
এই যে মনে করেন এটা তো পানি না, এদিকে আচ্ছা আমি দেখাচ্ছি, আপনি এখান দিকে থাকেন। এই যে প্রথমে এই হাত পানি নেন, নেন আপনিও নেন। এই যে কবজি পর্যন্ত, যাতে প্রতিটা জায়গায় যেন পানি পৌঁছায়, এই কবজি পর্যন্ত সুন্দর করে ধরুন,
তিনবার,
তিনবার করে ধরুন।
দুই হাত
হ্যাঁ, ধোয়া হইলো না? এখন আপনার মুখে পানি দিলেন, এখন কুলি করেন। হ্যাঁ, কুলি করেন ভালো করে, ভালো করে দাঁত ফিলাল করেন, দাঁতের মধ্যে, হ্যাঁ মেসওয়াকের মতো করেন। তিনবার করেন। তিনবার করার পরে এখন তিনবার এই যে নাকে পানি দেন এইভাবে নিয়ে, এইভাবে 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 তিনবার, তিনবার দেওয়া হলো। এখন আপনি তিনবার মুখ ধুন, একেবারে এখান থেকে যে চুলের এই গোড়া থেকে নিয়ে একদম এই পর্যন্ত, একেবারে এই ইয়া পর্যন্ত, সর্দি পর্যন্ত যেতে হবে তিনবার, যাতে প্রতিটি জায়গায় যেন পানিটা যেন পৌঁছায়। হয়েছে। এখন এখন হাতের কবজি পর্যন্ত ধরুন, এই যে এইভাবে পানি নেন, এইভাবে এইভাবে এইভাবে, এদিকে আমার দিকে খেয়াল করেন, এইভাবে নিলেন, এই নিয়ে এই যে এইভাবে আপনার তিনবার নেন। তারপর এই হাত তিনবার,
ওই সেম ভাবে।
হ্যাঁ জি জি এইভাবে নেন। হ্যাঁ, এখন এইভাবে করে পানি নেন, এইভাবে হাতে পানি নিয়ে এইভাবে ঝাড়ান, ঝাড়া দিয়ে এই যে মাথাটা মাসা করবেন, এইভাবে নিলেন, এইভাবে নিয়ে একবার দিলেই হবে, এইভাবে নিয়ে এই ঘুরে দিলেন। তারপরে এই কানের মধ্যে, কানের যে প্যাঁচগুলো আছে, এই প্যাঁচগুলোর মধ্যে যাতে আপনার আঙ্গুল দুটি পৌঁছায় আর কি, যাতে পানিটা সব জায়গায় পৌঁছায়। এইভাবে দিয়ে এই কানের লতিটা দেখেন, খেয়াল রাখেন, এইভাবে এইভাবে দিয়ে এইভাবে এক ইয়ে করেন।
করেন। হ্যাঁ, একবারে বা যথেষ্ট। হ্যাঁ, এখন হ্যাঁ আঙ্গুল, দুই আঙ্গুল দিয়ে হ্যাঁ পেঁচে পেঁচে ঘুরিয়ে, হ্যাঁ সুন্দর। এখন আপনি পায়ের এই যে এই পর্যন্ত, এই গিরা পর্যন্ত, গিরা পর্যন্ত সুন্দর করে এই প্রতিটা আঙ্গুলের মধ্যে এইভাবে নখ দেন, নখ দিয়ে দিয়ে এইভাবে এইভাবে খিলাল করেন, আঙ্গুলগুলি খিলাল করে একেবারে পায়ের টাকু এই ইয়ে পর্যন্ত, গোড়া পর্যন্ত এইভাবে ধরুন। তিনবার সুন্দর করে ধৌত করেন। তারপরে ডাইন পা বাম, প্রথমে ডাইন পা তারপর বাম পা। মাশাআল্লাহ, সুন্দর হুজুর হয়েছে। মনে থাকবে তো নাকি?
হ্যাঁ, না ঠিক আছে,
ভুল মানুষেরই হয়, তাই না? হয়তো আপনি যে কোনো কারণে এটা এড়াই গেছেন, যাক মনে কিছু নিয়েন না।
না ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, এটা মনে কিছু নিয়েন না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।